Welcome my dear students, Knowledge Study পয়েন্টে তোমাদেরকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের শেখাবো বিয়োগ। বিয়োগের ইংরেজি মানে হচ্ছে গিয়ে Subtraction. তো দুই অঙ্কের বিয়োগটা কেমন হবে দেখো, সাত থেকে দুই মাইনাস গেলে কত হয়? পাঁচ। তিন থেকে পাঁচ মাইনাস গেলে কত হয়? ওয়ান। ঠিক আছে, নেক্সট চলে আসি, ছয় থেকে সাত মাইনাস করলে কত হয়? নয়। এক থেকে দুই মাইনাস করলে কত হয়? আট। পাঁচ থেকে তিন মাইনাস করলে কত হয়? এক। এটা বিয়োগটা তোমরা জানো তো, তো এই বিয়োগটা এইভাবেই করবে, দেখবে এটাই অ্যান্সার আসবে। তো এটার মাইনাসটা কত হবে ক্যালকুলেশন করো, বিয়োগফলটা সবসময় এদিক দিয়ে করবে, বিয়োগফলটা এদিক দিয়ে ক্যালকুলেশন করো, দেখবে তোমাদের একই আসবে ক্যালকুলেশনটা। ঠিক আছে, নয় থেকে পাঁচ বাদ দিলে কত হয়? চার। তো এক থেকে সাত বাদ দিলে কত হয়? চার। তো ছয় থেকে চার বাদ দিলে কত হয়? এক। আর নয় থেকে তিন বাদ দিলে কত হয়? ছয়। আমি শর্টকাটে প্রসেস কিন্তু করিয়ে দিলাম। ঠিক আছে, নেক্সট চলে আসি, তিন অঙ্কের বিয়োগটা কি হবে? তিন থেকে সাত বাদ দিলে হবে ছয়, ছয় থেকে দুই তিন, নয় থেকে পাঁচ চার। তো এটাকে বিয়োগ করলে কত হবে? জিরো থেকে ছয়। এটা তোমাদের জন্য হোম টাস্ক রইলো কিন্তু এগুলো, ঠিক আছে, এগুলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ঠিক আছে, তো আমি পাঁচটা বিয়োগ দেখিয়ে দিলাম, দুই অঙ্কের, তিন অঙ্কের, চার অঙ্কের, তিন অঙ্কের, আবার তিন অঙ্কের। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে এবং সবার মাঝে ছড়িয়ে দেবেন। এবং ফেসবুকে আমাদের একটা পেজ আছে এবং ইউটিউবে একটা পেজ আছে, সেটাতে আমাদের ফলো করে দেবেন। এবং নিত্য নতুন আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ক্লিক করে রাখুন নিত্য নতুন আপডেট পেতে। ধন্যবাদ।